আমার যা কাম করতে করতে দিন, আর আবার নবাবে যা ঘুরে ফিরে বন্ধু বন্ধু বদল আড্ডা মারতে দিন। আলা আমার কপাল, সংসার কিবা ঠিক থাকবো? রাজু রে, খাইস ভাত আমি।
দাদা, দাদা, এই যে, এই যে, শোনা না একজন। ও, কিসে?
ওই বেটা, কস না কিসে?
দাদা, রাজু তো হত্যা নিবার ওই পেট ফুলে গেছে গা।
কিবা ফুলছে পেট?
রাজু কি না কি খাইছে?
100 দিন আমি না হচ্ছি রাজু রে, তো গোবর খাইস না, গোবর খাইলে পেট ফুলবই। চল যাই দেখি কিসে, চল, চল। না হচ্ছি তোর গোবর, গোবর খাই এত অবস্থা। একটা বেল দিয়ে দাও। চলে যাই।
অভিনন্দন তো ব্যাগনেট।